Hello friends and welcome to my channel. এই জুলাই টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে অ্যামওয়ের তরফ থেকে কিছু অফার দেওয়া হয়েছে এবং নতুন কিছু প্রোডাক্ট লঞ্চ করছে, সেটা নিয়ে আমি এই ভিডিওতে ডিসকাস করব। তো উইদাউট স্কিপ সব কিছু জানতে হলে এন্ড পর্যন্ত ভিডিওটা দেখুন। ফার্স্ট অফার যেটা দিয়েছে সেটা হচ্ছে home care and personal care প্রোডাক্টের ওপরে। আপনি যদি একটা ইনভয়েসে, মানে একটা বিলে হোম কেয়ার এবং পার্সোনাল কেয়ার প্রোডাক্ট মিলিয়ে নিয়ে তিন হাজার টাকার বিল করেন, তাতে মেনশন করতে হবে না যে কত টাকার হোম কেয়ার বা কত টাকার পার্সোনাল কেয়ার, আপনি ইচ্ছে খুশি মতো নিতে পারেন। কিন্তু টোটাল বিল তিন হাজার হতে গেলে পার্সোনাল দুশো গ্রামের বডি ট্যালক পাউডার দুটো সম্পূর্ণ ফ্রি পাবেন, তার জন্য কোনো এক্সট্রা পেমেন্ট করতে হবে না। এবারে দেখে নিই new launch of July. Premium beauty range আর্টিস্ট্রির তরফ থেকে লঞ্চ হয়েছে artistry skin nutrition and আর্টিস্ট্রির new serum. ওমেন্সদের twenty থেকে স্টার্ট করে থার্টিস, ফর্টিস এবং ফর্টিস প্লাসের জন্য এই প্রোডাক্টটা লঞ্চ করা হয়েছে। টোয়েন্টিসে যে প্রবলেমগুলো আসতে শুরু করে সেগুলো হচ্ছে dehydration, weakened skin barrier, shiny unbalanced skin, early fine lines, dark circles, enlarged pores, breakouts. থার্টিসে যে প্রবলেমগুলো আসতে শুরু করে সেটা হচ্ছে visible fine lines, start of fine lines, uneven skin tone, loss of elasticity, dullness, early sagging. এবং ফর্টি প্লাসে যে প্রবলেমগুলো হয় deep wrinkles, pronounced lines, sagging skin, volume loss, age spot, dryness, এই সকল প্রবলেমগুলো থেকে ওভারকাম করার জন্য বা এগুলোকে রিমুভ করার জন্য, স্কিন একেবারে হেলদি অ্যান্ড ইয়ং রাখার জন্য আর্টিস্ট্রির এই সিরাম লঞ্চ করেছে। এর মধ্যে দুটো রেঞ্জ আছে, একটা টোয়েন্টিসের জন্য, একটা থার্টিস এবং ফর্টিসের জন্য। তবে দুটোই কিন্তু Artistry skin nutrition vitamin C plus H A three যে ডেলি সিরাম আছে সেটার সাথে ইউজ করতে হবে, দুটোকে একসাথে ইউজ করতে হবে, তাহলে এই বেনিফিটগুলো আপনারা পাবেন। এখানে দেখুন টোয়েন্টিসের দেওয়া আছে কী কী বেনিফিট পাবেন ইউজ করতে গেলে, এবং এখানে দেখুন থার্টিস এবং ফর্টি প্লাসের দেওয়া আছে দুটোকে একসাথে ইউজ করতে গেলে কী কী বেনিফিটস পাবেন। For twenties Artistry skin nutrition define serum এর এমআরপি ছ হাজার দুশো উনষাট টাকা, ডিএপি পাঁচ হাজার আটশো ছেচল্লিশ টাকা নব্বই পয়সা এবং পিভি থাকবে বাহান্ন পয়েন্ট ছাপ্পান্ন। আর for thirties and forties Artistry skin nutrition correcting serum এর এমআরপি আট হাজার এগারো টাকা, ডিএপি সাত হাজার চারশো সাতাশি টাকা দশ পয়সা এবং পিভি সাতষট্টি পয়েন্ট একত্রিশ। নেক্সট নিউট্রিলাইট কিডস রেঞ্জের চিউয়েবল মাল্টিভিটামিন এবং মাল্টিমিনারেল নতুনভাবে আবার লঞ্চ করেছে। এর মধ্যে তেইশটা এসেনশিয়াল ভিটামিনস অ্যান্ড মিনারেলস দেওয়া আছে। এটা সম্বন্ধে ডিটেলসে জানতে হলে উপরে আই বাটনে টাচ করে আপনারা দেখতে পারেন, কিডস রেঞ্জের সব প্রোডাক্ট সম্বন্ধে বলা আছে। আর এর মধ্যে ভিটামিন ডি ইনক্রিজ করা হয়েছে, আগে ছিল সিক্স এমসিজি, এবং এই নতুন এইটাতে আছে বারো এমসিজি আর ইমপ্রুভ করা হয়েছে প্রোডাক্ট এক্সপিরিয়েন্সকে এবং hundred percent clean and safe ক্লেমের সাথে আসে, যেটা নিউট্রিলাইটের সব প্রোডাক্টেই আসে। এর এমআরপি উনিশশো তেতাল্লিশ, ডিএপি আঠেরোশো ষোলো এবং পিবি ষোলো পয়েন্ট ছেষট্টি। এটা tasty natural orange, vanilla and liquorice ফ্লেভারে পাওয়া যাবে। এর মধ্যে তেইশটা ভিটামিনস অ্যান্ড মিনারেলস দেওয়া আছে, যেটা ভিশন হেলথকে সাপোর্ট করে, যেটা ব্রেন হেলথকে সাপোর্ট করে, কগনিটিভ ফাংশানকে সাপোর্ট করে এবং ইমিউনিটিকেও দারুণভাবে সাপোর্ট করে। এতে নিউট্রিলাইট ট্রপিক্যাল ফ্রুট কনসেন্ট্রেটও দেওয়া আছে, passion fruit, acerola, pineapple, কাজু, গোয়াভা ফ্রুট কনসেন্ট্রেট দেওয়া রয়েছে। নেক্সট নিউট্রিলাইটের যে P D O pack protein daily and omega pack, সেটাকে আপগ্রেড করে লঞ্চ করা হয়েছে, যার মধ্যে নিউট্রিলাইটের অল প্ল্যান্ট প্রোটিনের স্যাচেট থাকবে তিরিশটা তিরিশ দিনের, নিউট্রিলাইট ডেলি প্লাস থাকবে তিরিশটা ট্যাবলেট এবং নিউট্রিলাইট সালমান ওমেগা থ্রিও থাকবে তিরিশটা সফট জেল। এই পিডিও প্যাক রেগুলার ইনটেক করতে গেলে ডেলি নিউট্রিশন গ্যাপটাকে ফুলফিল করে এবং আমাদেরকে হেলদি রাখে। এর মধ্যে ট্রাই ব্লেন্ড অফ প্রোটিন দেওয়া রয়েছে আর টোয়েন্টি অ্যামাইনো অ্যাসিড দেওয়া রয়েছে। এই অল প্ল্যান্ট প্রোটিন সম্বন্ধে ডিটেলসে জানতে হলে ওপরে আই বাটনে টাচ করে আপনারা গিয়ে দেখতে পারেন, সেখানে ডিটেলসে বলা আছে। এতে নতুনভাবে অ্যাড করা হয়েছে নিউট্রিলাইট ডেলি প্লাস, আগেরটাই ছিল নিউট্রিলাইট ডেলি, এখানে ডেলি প্লাস নতুনভাবে দেওয়া রয়েছে, যার মধ্যে twenty four essential vitamins and minerals, four botanicals রয়েছে এবং dual layer dual release technology রয়েছে। এই ডেলি প্লাস সম্বন্ধে ডিটেলসে জানতে হলে ওপরে আই বাটনে টাচ করে লিঙ্কে গিয়ে দেখতে পারেন, আপনারা ডিটেলস ভিডিও পেয়ে যাবেন। এবং সাথে রয়েছে তিরিশটা সালমান ওমেগা থ্রি, যা আমাদের শরীরকে হেলদি রাখতে খুবই হেল্প করে এবং প্রচুর ডিজিজ থেকে আমাদের শরীরকে প্রোটেক্ট করে। এই ওমেগা থ্রি সম্বন্ধে ডিটেলসে জানতে হলে ওপরে আই বাটনে টাচ করে আপনারা ডিটেলস ভিডিও দেখে নিতে পারেন। এই পিডিও প্যাকের এমআরপি তিন হাজার পাঁচশো সাঁইত্রিশ টাকা, ডিএপি তিন হাজার সত্তর টাকা এবং পিভি আঠাশ পয়েন্ট ষোলো। সো ফ্রেন্ডস, ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন এবং টিম এবং কাস্টমার সবাইকে শেয়ার করুন, সবাইকে নতুন প্রোডাক্ট লঞ্চ এবং নতুন অফার সম্বন্ধে জানান। এবং এরকম টাইপেরই ভিডিও আপডেটেড পেতে হলে নতুন যারা থাকবেন চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং যে কোনো কোয়ারিজ থাকতে গেলে কোশ্চেন ড্রপ করবেন, আমি তার হান্ড্রেড পার্সেন্ট অ্যান্সার দেবো। এবং ভিডিওসে গিয়ে নিয়ে বাকি ভিডিও দেখতে পারেন, সেখানে প্রোডাক্ট এবং বিজনেস ওরিয়েন্টেড প্রচুর ভিডিও দেওয়া আছে।